মহাসমাবেশ করছিলাম। মহাসমাবেশ আমরা চারটার উপরে পয়েন্টের উপরে করছিলাম। আপনারা জানেন যে সেখানে 10টা দল, আমরা বিএনপি ছাড়া সবাই ঐক্যমত্য পোষণ করছি, এক স্টেজে আমরা আত্মপ্রকাশ করছি যে আগামী নির্বাচনেও আমরা ইসলাম দেশ মানবতার পক্ষে একটা বাক্স দিতে চাই। আজকার অন্তরের অন্তঃস্থল থেকে projonmo24 24 সত্যের সাথে এই যে প্রোগ্রাম আজকার 5 স্টার হোটেলে হচ্ছে, মিডিয়া আরবিতে বলে ওয়াসাইলুল এলাম। আমি যখন 82 থেকে 90 পর্যন্ত মদিনা ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, তখন আমার সাবজেক্ট ছিল এই জার্নালিজম, ওয়াসাইলুল এলাম। তখন আমাদের বেশিরভাগ টিচার ছিল আল আজহার বিশ্ববিদ্যালয়ের, মদিনা ইউনিভার্সিটিতে। এক টিচার যে এই জার্নালিজমের উপরে পড়াইতেন, তিনি বলতেন যে তোমরা যারা অর্থনৈতিকভাবে বহুভাবে ভালো আছো, তোমরা বাংলাদেশে যে যার যার দেশে যাবা, তোমরা একটা করে মিডিয়া করবা। এই কথাটা আমি সেই 30 বছর আগে এখনও বলতে পারি না। ওই সময় এসেই আমি আপনার 90-তে সাপ্তাহিক ইত্তেসাল নামে একটা পত্রিকা আমি করি, সম্পাদক আমি। পরে ওইটা আমি ডেইলি নিউজ পেপার হিসাবে করি, বহুদিন চলছিল। যাই হোক, মিডিয়া সবচেয়ে বড় জিনিস। আজকাল দেখেন CNN বলেন, আরবিতে আছে মানতে কারলো, BBC, সমস্ত মিডিয়াগুলা মুসলিম এবং ইসলাম বিদ্বেষী এবং মিথ্যা খবর ছড়ায়। যেমন এই যে ইরানে কি হইল, এই যে ইসরায়েল কি করলো, সম্পূর্ণ তারা ইরানকে বিভিন্নভাবে মিথ্যা সংবাদ দিয়ে বিশ্ববাসীকে তারা কি করছে, বিভ্রান্ত করছে। কিন্তু আল্লাহ রহমত, ইমানি জজবা, ইমানি কুওয়াত, ইরানকে আল্লাহ স্বয়ং সাহায্য করে মুসলমানদের বিজয় দিয়ে দিয়েছে। আমেরিকার মতো পরাশক্তি কিছু করতে পারে নাই, যেটা আমরা আফগানিস্তানেও দেখছি। এই সত্য কথাগুলো কিন্তু আসে না। আপনি দেখেন গত শনিবার 28 তারিখ আমরা সোহরাওয়ার্দীতে মহাসমাবেশ করছিলাম। মহাসমাবেশ আমরা চারটার উপরে পয়েন্টের উপরে করছিলাম। আপনারা জানেন যে সেখানে 10টা দল, আমরা বিএনপি ছাড়া সবাই ঐক্যমত্য পোষণ করছি, এক স্টেজে আমরা আত্মপ্রকাশ করছি যে আগামী নির্বাচনেও আমরা ইসলাম দেশ মানবতার পক্ষে একটা বাক্স দিতে চাই, সমস্ত সব মিলে। কে কী কোন আকিদা, কে কী করে, কে লম্বা টুপি, কে রফে দেন, কে জোরে আমিন, এটা দেখার ব্যাপার না। এখন ঘরে আগুন লাগছে, সবাই মিললে আগুন নিয়েই হবে।
দেশ ধ্বংস হয়ে গেছে, ভারত দেশটাকে সব শেষ করে দিয়েছে, এমটি বাস্কেট, তলাবিহীন ঝুড়ি, কিছুই নাই, সব নিয়ে গেছে। 6টা ব্যাংক লুটপাট করে সব শেষ করছে, সন্ত্রাস, রাহাজানি, ধর্ষণ, খুন যত আছে 24,000 কোটি লক্ষ টাকা পাচার করছে। প্রত্যেকের বাড়ি আপনার সেই সেকেন্ড হোম মালয়েশিয়ায়, সেই আপনার লন্ডনে, সেই কানাডায়, আপনারা সবাই জানেন। কিন্তু এই ব্যাপারে আমাদের ছাত্র ভাইদেরকে আমি বলবো যে এনসিপি করার পর আপনাদের ভিতরেও কিন্তু অনৈক্য দেখা যাচ্ছে, আপনাদেরকেও কিন্তু ঐক্য থাকতে হবে। আমরা সবার সাথেই তো আমাদের যোগাযোগ আছে, কিন্তু আপনাদের ভিতরেও এদিক ওদিক বিভিন্ন ইয়ে আছে। আমরা কারো সমালোচনা করব না, এই দেশটা আমাদের সবাই, এই দেশটাকে আমাদের কি রক্ষা করতে হবে। এই দেশের জন্য আমরাই শহীদ ছাত্র থেকে শুরু করে এবং যারা আছে আমাদের পর্যন্ত তারা রক্ত দিয়েছে, প্রায় 1500 মতো শাহাদাত বরণ করছে, 50-60 হাজার মতো আহত হয়েছে এই দেশের জন্য, এই মাটির জন্য। তো এই মাটিটা কিসের? আপনার 92 থেকে 93% মুসলমান। এখানের তাহজিব, তামাদ্দুন, সংস্কৃতি চলবে ইসলামী কোরআন হাদিসের সংস্কৃতি, কিন্তু সেটা থুয়ে আমরা সেই পশ্চিমাদের, সেই হিন্দুদের হিন্দুত্ববাদ, এই সমস্ত এই দেশটাকে করে, এমনকি আপনি প্রাইমারি থেকে শুরু করে হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি পর্যন্ত কোথাও কোনো কোরআনই শিক্ষা নাই, সব ধ্বংস করে দিচ্ছে ফেসিস্ট হাসিনা, এই ফেরাউন জালেম হাসিনা এবং তার সাথে যারা ছিল তারা সবাই। তাহলে আপনি আমি মারা গেলে যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে হয় সেটাও আমাদের প্রজন্ম জানে না। আপনি আমি মারা গেলে পিতামাতার জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এই দোয়াটা পর্যন্ত জানে না। অর্থাৎ আমি মুসলমান, খালি নামে মুসলমান, গরুখাগ্য মুসলমান। এইভাবে এই প্রজন্মকে ধ্বংস করছে। সেহেতু আমরা মনে করি এই projonmo 24 এই ধরনের আরও মিডিয়া বেশি বেশি আসা দরকার সারা বিশ্বে, যাতে করে ইসলামের পক্ষে, মানবতার পক্ষে, দেশের জন্য আমরা যেন কথা বলতে পারি, এই দেশের সাধারণ মানুষ জানতে পারে। এই জন্য আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে এই আপনার Projonmo 24কে মনের থেকে স্বাগত জানাচ্ছি। যখন যে কোনো সাহায্য সহযোগিতা লাগবে আমরা করবো। ইসলামী আন্দোলন আমরা আছি আপনাদের পাশে, আপনাদের যখন যা লাগবে ইসলামী আন্দোলন ইনশাআল্লাহ আমরা সেটা করব ইসলামের জন্য, দিনের জন্য। আল হুব্বু ফিল্লাহ আল বুগযু ফিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।